আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসা সব মিলে আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম। সামনে কুরবানি চলে এসেছে, তাই তো কুরবানির আগে বাসার সামনে অনেক ছোট ছোট গাছ, মানে জঙ্গল ছিল, জঙ্গলের মতো ছিল, সেগুলিকে সব পরিষ্কার করা হয়েছে। কুরবানির আগে কিন্তু অনেক কাজ থাকে, কুরবানির সময় অনেক কাজ থাকে, কুরবানির আগেও অনেক কাজ থাকে। এই হলো কুরবানির ঈদ আর কি। তো সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে, দেখুন। এই তো। আর এইদিকে বাসায় মাছ নিয়ে এসেছে বাজার থেকে। এখানে আছে চিংড়ি মাছ। মাছগুলিকে এখন পরিষ্কার করে তারপরে কাটবো। এদিকে আছে কাসকি মাছের গুঁড়ো, লবণ দিয়ে রাখা হয়েছে, এর জন্য কালো হয়ে গিয়েছে। এটাকেও এখন বেছে পরিষ্কার করব। আর এইখানে এনেছে ডাঁটা শাকের পাতা। এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি শাক দিয়ে রান্না করা হবে। ডাঁটা শাকের সাথে মিষ্টি কুমড়ো যে শাক আছে, কুমড়ো শাকও দেওয়া হবে। এই যে দেখুন কি সুন্দর কুমড়ো শাক হয়েছে বাসায়। এগুলোকে কেটে এটা দিয়ে রান্না করা হবে। এই জানলার মধ্যে উঠিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর সুন্দর মোটা মোটা ডগা হয়েছে কুমড়ো শাকের। ভালো লাগে খুব এগুলি দেখতে। আর নিজের বাসায় শাক সবজি খাওয়ার টেস্টই কিন্তু আলাদা। এখানে এই তো কুমড়ো ফুল গুটিয়েছিল, ফুল হয়েছিল, নিচে ছোট্ট একটা বাচ্চা মিষ্টি কুমড়ো গুটিয়েছে। এখানে অনেক ধরনের গাছ লাগানো হয়েছে। এখানে আছে, এটা কি ধুন্দল গাছ, তারপরে এখানে আছে মিষ্টি কুমড়ো গাছ, ওইখানে আছে ঢেঁড়স গাছ, অনেক রকমের গাছ। এখন আমি ভিতরে চলে যাই। এখানে কচু শাকও আছে, মানে টুকটাক অনেক কিছুই আছে বাসায়। ওই পাশে আছে সেচি শাক, যেগুলাকে বলা হয় আর কি, ওইগুলা, এগুলা দিয়ে শাক রান্না করা হবে। আমি এগুলির কথা বলেছি, এই জঙ্গলের কথা কিন্তু বলিনি। এরকম আরো অনেক সেচি শাক আছে, ওইদিকে আছে। ওইটা দিয়ে ডাঁটা শাক দিয়ে কুমড়ো শাক কেটে পাঁচমিশালি শাক রান্না করা হবে চিংড়ি মাছ দিয়ে। তো চলুন আগে আমি মাছগুলোকে কেটে নেই, তারপরে আবার আসছি আপনাদের সামনে। এইগুলিকে এখন আগে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে কাটবো।
আর চিংড়ি মাছটা আমরা একটু বেশি খাই, যারা আমার ভিডিও দেখেন মাঝে মাঝেই তো আমি এই সব কিছুর, যেহেতু আমার ডেলি ব্লগ, এই মাছ মাংস মানে কি খাবার দাবার হচ্ছে কি করছি কিছু কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি। তো যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তারা হয়তো বা জানেন যে চিংড়ি মাছটা আমরা একটু বেশি খাই। হ্যাঁ, চিংড়ি মাছ আমি বলি বাসায় আর কি, আমি যেটা বলি সবাইকে যে আমাদের জাতীয় মাছ, আমাদের বাসার সবার জাতীয় মাছ চিংড়ি মাছ, কারণ এটা ছাড়া তো আমাদের চলেই না। জাতীয় সবজি বেগুন, আর জাতীয় আমাদের যে ওষুধ আছে সেটা হচ্ছে অ্যালার্জির ওষুধ। বিষয়টা হাস্যকর হলেও সত্যি কথা, যেহেতু অ্যালার্জি জাতীয় খাবারগুলি বেশি খাওয়া হয় তাই অ্যালার্জির ওষুধটাও আমাদের বেশি খাওয়া হয়। প্রচুর অ্যালার্জির ওষুধ, সবারই অ্যালার্জির ওষুধ খেতে হয়, এই আর কি। তো আমি এই মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে হচ্ছে এগুলাকে কেটে নিব। আর বাচ্চাদের জন্য মুরগির মাংস ভিজানো হয়েছে, তারা মুরগির মাংস দিয়ে ভাত খাবে। অনেকে বলতে পারেন এই মাছ ধুয়ে পরিষ্কার করছেন কি করছেন, এটা দেওয়ার কি আছে, মাছ তো সবাই খায়, আমরাও খাই, শো অফ করছেন না। হ্যাঁ বলো। হ্যাঁ তুমি এসেছো, চলো চলো বাহিরে যাই, চলো চলো। আমার যেহেতু মাম খাবে, দাঁড়াও, যেহেতু আমার ডেলি ব্লগ তো আমার প্রত্যেক দিনই কিছু না কিছু ভিডিও দিতে হয়, তাই দিই। যদি কারো খারাপ লাগে অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন, এটাই বলবো। খারাপ মন্তব্য করা থেকে দূরে থাকুন। চলো। আর এখানে দেখুন এই তো সেচি শাকও তুলে নিয়ে এসেছে রান্না করার জন্য, কি সুন্দর শাক। আর এই তো এইদিকে আমার চিংড়ি মাছগুলাও কাটা শেষ হয়ে গিয়েছে। এখন অনেকে বলতে পারেন আজকে তো আপনি চিংড়ি মাছ দেখিয়ে দেখিয়েই আমাদের ভিডিওটা শেষ করে দিলেন। হ্যাঁ, আসলে যেহেতু আমার ডেলি ব্লগ তো প্রত্যেক দিনই ভিডিও দিতে হয়। আর আমি বউ মানুষ, মানে আমি হাউস ওয়াইফ, তো আমার প্রত্যেক দিন তো বাহিরেও যাওয়া হয় না, চাইলেও যেতে পারি না। এই কারণে আর কি সব মিলিয়ে টুকটাক টুকটাক যতটুকু পারি আপনাদের সাথে ভিডিও ক্লিপ শেয়ার করি, এই আর কি। কেউ কিছু মনে করবেন না। আর যাদের কাছে আমার এই ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমি ধীরে ধীরে সামনে এগিয়ে যাব। আর যাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে না দয়া করে তারা ভিডিও থেকে দূরে থাকবেন, কিন্তু কোনো খারাপ মন্তব্য করবেন না। হয়তোবা দেখা যাবে আপনার খারাপ মন্তব্যের কারণে আমার মন মানসিকতাও নষ্ট হয়ে যাবে ভিডিও বানানোর জন্য, সেজন্য বলছি আর কি। আর এটা শুধু ভিডিও বানানোর ক্ষেত্রে নয়, সব কাজের ক্ষেত্রেই মানুষের ঠিক এরকম করাই উচিত। কারো কাজ বা কারো কিছু যদি কারো খারাপ লাগে সেখানে মন্তব্য না করাই ভালো। হয়তোবা আমার যেটা ভালো লাগবে না, আমার এই সামান্য মুখের একটা কথার জন্য যে এই কাজটা যে করছে তার মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে। আর সেটা যেই কাজই হোক না কেন, যে কোনো কাজের ক্ষেত্রে আমি একই কথাই বলবো।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এইদিকে আমার ছোট জা আমাকে একটা গিফট দিয়ে বলল, আমার জন্য নাকি সে গিফট এনেছে। খুললাম, খুলে দেখলাম গিফট পেপারের মধ্যে কি যেন মোড়ানো রয়েছে। খুব আগ্রহ নিয়ে এটাকে খুলছিলাম, খুলতে খুলতে দেখুন ভিতরে কি আছে, আপনারাই দেখুন। সে আমার জন্য পান নিয়ে এসেছে গিফট করার জন্য, মিষ্টি জর্দা দিয়ে খুব যত্ন সহকারে বানিয়ে। যাই হোক, যত্নে দেওয়া প্রত্যেকটা গিফট গিফটই, সেটা যাই হোক না কেন, এটা এখন খাবো। আর আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।